আসসালামু বন্ধুরা, আজকে আমরা আলোচনা করবো কৃষি বাজারের মূল্য নির্ধারণ নিয়ে, একটা পণ্যের দাম কীভাবে নির্ধারিত হয়। এটা আসলে একটা মিরাক্কেল ঘটনা কৃষি বাজারের ক্ষেত্রে, বিশেষ বাংলাদেশ সিস্টেমে, যে আসলে প্রত্যেকটা পণ্যেরই একটা কি থাকে, এমআরপি লেখা থাকে। যেমন শার্টের দাম 1000 টাকা, টি শার্টের দাম 500 টাকা, কোনো একটা নির্দিষ্ট ব্র্যান্ডের বিভিন্ন ভ্যালু ওয়াইজ করে দাম নির্ধারণ থাকে। ইভেন ফার্ম কাটারও থাকে 100 পিস, একটা নেন 100, দুইটা টি শার্ট 500, বা পাঞ্জাবি নেন 500, 500 চিল্লানো হয় অনেকটা। কিন্তু এই কৃষি বাজারেও আসলে অনেকটা চিল্লানো হয় তো লাস্ট ক্ষেত্রে। তবে মেইন যে মার্কেটে যে মেইন প্রোডাক্টের যে দামটা, ভ্যালুটা কত হবে আসলে এটা কেউ জানে না। অনেকটা হচ্ছে আনইমাজিনেবল। আমরা সকালবেলা যখন আমরা একটা পণ্য বা খুচরা দোকানে যখন কিনতে যাই, তখন বলে, যখন মামারা দোকানদার বলে কত কেজি কত, আমাদের বলে যে আলু কেজি কত, 50 টাকা, আমাদের মাথা গরম হয়ে যায়। পেঁয়াজ কত, 120 টাকা। হ্যাঁ, কালকে শুনলাম 100 টাকা, আজকে 120 টাকা কেমনে হইলো? বা কালকে 120 টাকা, সকালটা 50 টাকা হয়ে গেছে। এই যে এত ফ্লাকচুয়েশনটা, আসলে আমরা ভোক্তারা যারা তারাও অবাক হয়ে যাই, হঠাৎ করে বয়কট বয়কট করে চিল্লাই। এর অনেক কারণ আছে, বয়কট নিয়ে একটা আলাদা আলোচনা করবো আমরা। আজকে আলোচনা করবো আমরা মূলত এই যে মুদ্রাস্ফীতি, এই যে দামের যে ফ্লাকচুয়েশন, এই যে শীতকাল চলে গেল প্রায়, ফুলকপির দাম আজকে 30, কালকে 50, কালকে 45, কালকে আবার 20 টাকা হয়ে গেছে। এত বেশি ফ্লাকচুয়েশন বা এত বেশি ওঠানামা অন্য কোনো প্রোডাক্টের ক্ষেত্রে আসলে হয় না, যেমনটা কৃষি বাজারের ক্ষেত্রে হয়। আমরা এই বিষয়টা দেখার চেষ্টা করবো আসলে দামটা কীভাবে নির্ধারণ হচ্ছে। ইভেন বাজার ওয়াইজ ঢাকার কারণ বাজারে যেভাবে মূল্য নির্ধারণ হয়, দিয়াবাড়িতে দাম সেম না। আবার দেখা যায় যে আপনার সাদেক খান মার্কেটের দামটা ভিন্ন, সে প্রায় মিল থাকে, কিন্তু একটা বিশাল একটা পার্থক্য কিন্তু গ্যাপ পাওয়া যায়, অ্যাটলিস্ট 4-5 টাকা 6 টাকা গ্যাপ থাকেই যায়। আসলে কারণটা কি আমরা এটা দেখার চেষ্টা করবো। আসলে একটা যখন আমরা গত ভিডিওতে বলছিলাম আমরা বিভিন্ন ধরনের 6, 8 থেকে 9 জন এই যে বিভিন্ন হাত আছে, যেটা অবশ্যই দরকার। অনেকে আমরা বলি আসলে যে ওদেরকে বাদ দিয়ে কাজ করবো, সেটা আসলে কঠিন এবং এটা সম্ভব না। আমি মনে করি ওইটাই মেন সিস্টেম, তো ওটাকে ম্যানেজমেন্ট করতে হবে। এর বাইরে যদি আমরা একটু ট্রাই করি, আরও বড় আমরা আরও বড় বিপদে পড়বো এবং দাম আরও বেড়ে যাবে। আমি এটা মনে করি, পার্সোনালি ওপিনিয়ন, হয়তো এর বিরুদ্ধে বা অন্য মত থাকতেই পারে, সব মতেই প্রাধান্য দেওয়া উচিত। তবে আমার মনে হয়েছে যে যে ব্যাপারটা আছে ওটাই ঠিক আছে, রেগুলেশন ওটাই ঠিক আছে, স্টেপ ঠিক আছে, জাস্ট ওটাকে একটু প্রপার ম্যানিপুলেট করা, প্রপার ম্যানেজমেন্ট করাটা আমাদের, আমরা যারা বিভিন্ন লেভেলে আছি বা কৃষি মন্ত্রণালয়ে যারা কাজ করে বা যারা বিভিন্ন ধরনের কৃষি সরকারি কর্মকর্তা আছে, বিভিন্ন এনজিও এবং গভর্নমেন্ট অর্গানাইজেশনের কাজ হচ্ছে এটা কীভাবে ম্যানেজমেন্ট করা যায়, এখানে আমাদের বিশাল একটা ল্যাগ আছে। তো বন্ধুরা, তা আমরা বললাম কি যে ফার্মার লেভেল থেকে একটা দামে কিন্তু ওই যে ব্যাপারী যখন কিনে নেয় প্রোডাক্টটা, সে একটা দাম করে। মনে করেন একটা আলুর দাম থাকলো 25 টাকা, সে কিনছে প্রতি কেজি। সে যখন আড়তে পাঠাইলো, এই পাঠানোর পর দামটা আসলে কত হবে সে নিজেও জানে না, সে একটা দাম ধরে একটা মেনু করে পাঠায়। এখন এই যে ব্যাপারী, এই যে ঢাকার আড়তদার বা আড়তদার যে পাইকারি বিক্রেতা আছে, তারা ওই দামে ট্রাই করে বিক্রি করে, একটা দাম ধরে তাদের নিজস্ব কমিশন একটা চিন্তা ভাবনা করে একটা দাম ধরে বিক্রি করার ট্রাই করে। কিন্তু এই দামে সে বিক্রি করতে পারবে কি না সে আসলে নিজেও জানে না, বা তার বেশি দামে বিক্রি করতে পারবে কি না, এটা দুটোই হতে পারে। দামটা কমে যেতে পারে, অনেক কমে বিক্রি করতে হতে পারে তাকে, এবং বেশি দামে বিক্রি করতে পারে তারা, অথবা ওই দামে বিক্রি করতে পারে। তার মানে তিনটা সম্ভাবনা আছে, ইকুয়াল টু ইকুয়াল। এখানে রিস্ক, অনেক রিস্কে কাজ করতে হয়, পুরো রিস্ক কার উপর পড়ে? ওই ব্যাপারীর উপরে। বলি ব্যাপারটা, এখানে ব্যাপারী একটা প্রোডাক্টটা মাল কিনে পাঠায় দেয়, আর এই কমিশন যে এজেন্ট আছে আড়তদার, ইনি কিন্তু 10% বা 15% একটা কমিশন ধরে তার যে বিক্রি করার জন্য যে 15% রেখে যে যত টাকা হয় ওটা আসলে ওই ব্যক্তিকে ব্যাপারীকে টাকা পাঠায় দেয়। তার মানে তার এই 15%টা ফিক্স থাকে, দাম বেশি হলেও ব্যাপারী পড়ে, কম হলেও ওই ব্যাপারী পড়ে। 15% কিন্তু হিউজ, 100 টাকায় 15 টাকা করে, যেটা অনেক বেশি পরিমাণ নিয়ে থাকে ঢাকার যে আড়তদাররা। এখন কারণ এই যে বললাম তার আসলে 15% যে কমিশন নেয় তারা ফিক্স নেয়। ব্যাপারী একটা প্রোডাক্টে মাল কিনে পাঠাইছে, বিক্রি করতে পারবে কিনা, আমি যেটা বললাম যে আসলে কেন দামটা এত ওঠানামা করতে পারে। মেইন কথা আসি, আসলে বাংলাদেশের যে পাইকারি বাজারগুলো আছে সেখানে নির্দিষ্ট কোনো ম্যানেজমেন্ট সিস্টেম নাই। তার মানে এখানে কি করতে পারে, এখানে ওই যে ব্যাপারীরা ইচ্ছা মতো প্রোডাক্ট ঢুকাইতে পারে, ইচ্ছা মতো ঢুকায়, কখনো বেশি ঢোকায় কখনো কম ঢোকায়। মনে করেন আমাদের যেহেতু সারা বাংলাদেশে মোটামুটি বিভিন্ন জায়গা থেকে প্রোডাক্টগুলো উৎপন্ন হয়, এখানে যারা ঠাকুরগাঁও বা দিনাজপুর রংপুর থেকে প্রোডাক্টগুলো পাঠায়, মনে করেন আলু পাঠাচ্ছে রংপুর দিনাজপুর থেকে, তারা কিন্তু অনেক আগে থেকে প্রায় 12 থেকে 13 ঘন্টা তাকে জার্নি করতে হয় এখানে প্রোডাক্টটা আসে। বা ফুলকপি বাঁধাকপি পাঠাচ্ছে 12-13 ঘন্টা প্রোডাক্ট, 13 ঘন্টা জার্নি করে প্রোডাক্টটা এখানে আসে। আবার সাভার থেকে আসে, যশোর থেকে আসে, বিভিন্ন জায়গাতে বা জয়পুরহাট থেকে প্রোডাক্টগুলো আসে বা বিভিন্ন জায়গা থেকে প্রোডাক্টগুলো আসে। এর ফলে প্রোডাক্টের কিন্তু কোয়ালিটির একটা ডিফারেন্স থাকে। যেমন সাভারের যে রিজনের প্রোডাক্টগুলো সেটার মধ্যে তারা প্রায় 3-4 ঘন্টা গ্যাপ হলেই তারা প্রোডাক্টটা বাজারে আনতে পারে। এই জন্য তারা দেখা যায় যে বিকালের দিয়ে প্রোডাক্টটা হারভেস্ট করে এবং সকালে তারা নিয়ে রাতের মধ্যে তারা নিয়ে আসে। কিন্তু এই দিক দিয়ে তাকে ঠাকুরগাঁর দিকে মানে তারা সকালবেলার মধ্যে প্রোডাক্ট হারভেস্ট করা লাগে, অনেক টাফ তাদের ক্ষেত্রে, এবং প্রোডাক্টের কোয়ালিটি একটা ভিন্ন হয়। তার মানে দুইটা ব্যক্তি প্রোডাক্টের এই যে বাজার আনার ক্ষেত্রেই দামের একটা ভিন্ন দেখা দিচ্ছে। তাদের একই খরচ হওয়ার পরেও তারা কিন্তু দাম কম বেশি পাবে, এখানে একটা ব্যাপার। 2 নম্বর আসেন, তার মানে ওই জায়গায় ফার্মার দাম কম বেশি পাচ্ছে কেন? কারণ এই যে লোকেশনের কারণে, দূরত্বের কারণে। 2 নম্বর আসেন, এই যে বাজারের মধ্যে মনে করেন আমরা আলু কারণ বাজারে প্রত্যেক বাজারে ভিন্ন ভিন্ন চিন্তা করি আমরা। জাস্ট কারণ বাজারে মনে করি আমার পার ডে আলু দরকার হচ্ছে 500 ton per day. Per day যদি 500 টন আলু লাগে আমার কারণ বাজারের ডিমান্ড, ঠিক আছে, তাহলে এই 500 টন আনলে কিন্তু অ্যাভেলেবেল যথেষ্ট আমাদের জন্য যথেষ্ট। কিন্তু এই 500 টনের জায়গায় মূলত 500 টন বলতে পারছে অ্যারাউন্ড হচ্ছে 500 টন এই আলু যদি বাই ডিফল্ট যদি 500 টনের জায়গায় যদি 300 টন আলু ঢুকে যায়, তাহলে কিন্তু দামটা কী হবে, ওভার ফ্লাকচুয়েট হয়ে যাবে, কারণ প্রতিদিনই মানুষ কনজিউম করে। যদি আলুকে রাখা যায়, আলু চেয়ে যদি অন্য কোনো পেরিফেরাল প্রোডাক্ট হয়, ফুলকপি, বাঁধাকপি, যে প্রোডাক্টগুলো মূলত স্থায়িত্ব বাংলাদেশি সিস্টেমে একদিন, কারণ এখানে আমাদের পোস্ট ম্যানেজমেন্ট একদম নাই বললেই চলে, একদম জিরো বলতে পারি আমরা। আমরা ফুলকপির ক্ষেত্রে এক্সাম্পল খুব ভালো হয়, ফুলকপির ক্ষেত্রে রাইট। ফুলকপির ক্ষেত্রে যেটা হয়, মনে করেন আমাদের দরকার হচ্ছে আমার 20 ট্রাক ফুলকপি দরকার পার ডে, আমাদের আসলে হচ্ছে 10 ট্রাক, তাহলে কী হবে, দাম একদম এখান থেকে এই হবে, কারণ মানুষের প্রতিদিন কিনতে হবে। তখন দেখা যায় ওই যে খুচরা বিক্রি ক্ষেত্রে বেশি দামে কিনতে হবে, কারণ আমাদের ইকোনমি সহজ ভাষা, ডিমান্ড বেশি সাপ্লাই কম, রেট কী হবে বাড়বে। আবার যদি বাই ডিফল্ট প্রোডাক্ট কী আসে, ওই যে কয়টা আমি বলছি 20টা ট্রাকের ক্ষেত্রে যদি ট্রাক আসে কয়টা, 25টা ট্রাক আসে, তাহলে কিন্তু দামটা অটোমেটিকলি কমে যাবে। এখানে এখন আমরা বলতে পারি যে এটা কেন হয় বা কেন করতেছে কারা, আসলে এই ব্যাপারে কারো জানে না আসলে কতগুলো গাড়ি ঢুকবে কতগুলো গাড়ি ঢুকবে না। আমাদের যদিও একটা মোটামুটি একটা রেশিও ধরেই তারা চিন্তা করে। আর একটা বিষয় হচ্ছে যারা এখানে ঢাকা যে আড়তদার, তারা আসলে চায় গাড়ি ঢুকুক, কারণ সেটা আসলে তাদের প্রফিট, আসলে তাদের অ্যামাউন্ট ইনকাম ফিক্সড। এক্ষেত্রে সবচেয়ে রিস্কের কাজ করে, রিস্কের কাজ করে ওই ব্যাপারীরা যারা মেইনলি প্রোডাক্টটা কিনে পাঠায়, খুব রিস্ক নেয়। এখন যদি দাম মনে করে সে 30 টাকায় কিনে ফেললো প্রোডাক্টটা, কিনে পাঠাচ্ছে, তার মানে সে অ্যারাউন্ড তার খরচ কমপক্ষে 5 টাকা প্রতি বা 2 টাকা প্রতি কেজিতে আছে। যদি বড় টাকা আনলে 2 টাকা পড়বে, তা 2 টাকা বা এবং এক্সেস সব মিলে 5 টাকা পড়ে। 2 টাকা তার হচ্ছে পরিবহন ফি, তার হচ্ছে লেবার থাকে, নিজের প্রফিট থাকে, ধরেন 1 টাকা করে পার কেজি ধরলে মানে 5 টাকা এক্সট্রা থাকে, 30 টাকা দাম পাওয়ার কথা। এখন এখানে যদি আমাদের অনেক বেশি পরিমাণ গাড়ি ঢোকে তাহলে ওর কিন্তু মালটা এনিহাও বেচতে হবে, তাদের রাখার কোনো সুযোগ নাই। তখন তাকে দেখা যাবে যে শুরু করছে 30 টাকায়, সে লাস্টে 10 টাকা বিক্রি করে গেল, এই যে বিশাল একটা লস হয়ে গেল তার। এভাবে দেখা যায় যে তারা প্রতিদিনই তো কখনো লাভ কখনো লসের মধ্যে থাকে, প্রতিদিন 12 রকম মধ্যে থাকে। এবং আমরা দেখি যে সকালবেলা দেখি ভাবা দাম এত বাড়ছে এত কমছে, আসলে ঘটনা ঘটছে কখন? রাতের মধ্যে। সকালে আমরা যখন দেখা যায় ভোক্তা অধিকার আসলে দেখা যায় যে সকালবেলা দৌড়ায়, ভাই দাম কমান দাম কমান। আরে বাবা, আপনি কথা বলতেছেন খুচরা বিক্রেতার সাথে, ওই বেটা তো দাম মাল কিনছে অনেক বেশি টাকাতে, তাহলে আপনি ওকে বলে কিছু লাভ নাই। মেন হাত দিয়ে কোথায় আমাদের ওই রাতের বাজারে হাত দিতে হবে।
কাঁচা বাজারের দাম কেন ওঠানামা করতেছে? আমাদের প্রোডাক্টের অ্যাভেলেবিলিটি আনঅ্যাভেলেবিলিটির উপর ডিপেন্ড করে। এখন যদি আমাদের প্রোডাক্টের ডিমান্ডটা মার্কেটের সাথে যদি একটা কি হয় ইকুইভ্যালেন্ট হয়ে যায়, তাহলে দামটা বাড়া কমার কথা না। তো এখানে আমাদের যদি কোনো ম্যানেজমেন্ট সিস্টেম নাই, এই জন্য কোনো সিন্ডিকেট নাই কেন? আপনি চাইলেই বা আমি চাইলেই কিন্তু ওখানে কী করতে পারি, মাল আনতে পারি। আমরা চাইলে আমার মন চাইলে প্রোডাক্ট নিয়ে আসলাম, আনলাম, কিন্তু এই প্রোডাক্টটা আসলে ওই মার্কেটটাকে ওভারসেট করতেছে কি না বা আনসেট করতেছে কিনা, এটা আমাদের একটা চিন্তার বিষয় না, বা চিন্তা করিও না আমরা। তো এই জন্য আমি বাংলাদেশের যারা ওই অথরিটি আছে, বাংলাদেশের গভর্নমেন্ট এবং ভোক্তা অধিকার এবং বাকি যে কৃষি মন্ত্রণালয় অধীনে আছে, তাদের কাজ করা উচিত এই বিষয়ে যে যাতে কোনো একটা নির্দিষ্ট প্রযুক্তি বা সফটওয়্যার ইউজ করে পুরো মার্কেটে কতটুকু প্রোডাক্ট আছে, কতটুকু ডিমান্ড আছে, কতটুকু আমাদের প্রোডাক্ট উৎপন্ন হয়, কতগুলো বাজারে আসবে, নির্দিষ্ট ম্যানেজমেন্ট ফলো করলে আশা করা যায় এই সমস্যা সলভ হবে এবং আমরা সবাই একটা প্রকৃত দাম থেকে আসলে দামে আসলে প্রোডাক্টগুলো পাবো। এবং ওই যে ব্যাপারী যেহেতু অনেক রিস্ক নিয়ে কাজ করে, তার কখনো লাভ কখনো লস হয়, সে তখন এইটাই করে যখন দেখা যায় যে অনেক ডিমান্ড, সে অনেক হাই দাম রাখে, কারণ তার কিন্তু লসও হয়। ইভেন আমি আলোচনা করে তাদের সাথে দেখছি যে তারা কী করে, তারা একটা সিজন চিন্তা করে, আমি এক সিজনে কতটুকু লাভ করলাম কতটুকু লস করলাম। তারা প্রতিদিন চিন্তা করে না, কারণ তারা জানে এইটার সাথে তারা অভ্যস্ত, একদিন লাভ করবে কদিন লস করবে, কিছু ভিন্ন কিছু হবে, তারা এটাকে স্বাভাবিক মনে করে। কিন্তু আমি আজ একজন সামাজিক মানুষ হিসেবে এবং একজন বাংলাদেশের একজন সুনাগরিক হিসেবে মনে করি যে এই বিষয়টা আসলে সুরাহা হওয়া দরকার, কারণ রিস্ক নিয়ে, এত রিস্ক নিয়ে ব্যবসা করা আসলে যায় না, কঠিন হয়ে যায়। আর যখন দামটা এখন কমে যায়, এটা পুরো কারোর উপর ইম্প্যাক্ট পড়ে, ওই ফার্মারের উপর। যে ব্যাপারী 25 টাকা প্রোডাক্টটা কিনছে ফার্মার থেকে, সে কিন্তু তার পরে 25 টাকা যখন দামটা কমে গেছে সে 25 টাকা কিনবে না, সে কিনে 15 টাকায়। তাহলে আলটিমেটলি লসটা হচ্ছে কার? ওই খামারের। তার জন্য আমরা আজকে দেখতেছি যে মরিচের কেজি 80, মরিচের মন হচ্ছে 800 টাকা, 20 টাকা কেজি। ভাই মরিচের 20 ছিটতে যে লেবার, ওর খরচ তো পার ঘন্টা দেখা যায় 1 কেজি মরিচের সময় লাগে, তার লেবার ফি তো 50 টাকা বা 30 টাকা মিনিমাম। তাহলে আমাদের এক্ষেত্রে এবং দেখা যায় শশার ক্ষেত্রে দাম অনেক কমে গেছে, আর কোনো প্রোডাক্টের দাম অনেক হাই হয়ে গেছে। এই কারণটা হচ্ছে কি, পুরো বাজারের সাথে যে সামঞ্জস্য রেখে ডিমান্ড এবং চাহিদার সাথে এবং যোগানের যে সম্পর্কটা আসলে নির্দিষ্ট না থাকা। এর জন্য আমাদের অবশ্যই গভর্নমেন্টকে এখানে কাজ করা দরকার। আর একটা বিষয় সবচেয়ে বড় সমস্যা যেটা আমি দেখি, যে সিন্ডিকেট যেটা বললাম, সিন্ডিকেট ওখানে নাই কেন? আপনি চাইলে প্রোডাক্ট আনতে পারতেছেন, কারণ সিন্ডিকেট আছে কেন? এই যে একটা আড়তদারের ক্ষেত্রে আড়তদার কমিশন 15% কেন হবে? একটা প্রোডাক্ট কত টাকা লাভ করে? তারা 1 টাকা লাভ করার চিন্তা করে, যারা মেন ব্যাপার অ্যাজ ইউজুয়াল। কিন্তু বাংলাদেশের মানুষ তো সৎ না, তাই এক্ষেত্রে ওভার করে এটা ব্যাপারটা আলাদা, ওটা আমি আরেকদিন আলোচনা করবো ওটা নিয়ে। তা এখানকার যে বিষয়টা সেটা হচ্ছে যে এত দাম বেশি হবে কেন, দাম কম হবে কেন? এর মেন সমস্যা হচ্ছে কি, ফার্মার ব্যাপারী যা রিস্ক থেকে সেফ জোনে থাকতে চায়। আর একটা বিষয় কি বললাম আমি, যে আরেকটা বিষয় হচ্ছে আড়তের ফি এত বেশি কেন? একটা আমি আড়তকে বললাম 15% আপনারা কেন নেন? তখন তারা বলতেছে যে আসলে মামা, যে আমাদের আসলে মাসিক এইটুক ঘরের জন্য 50,000 টাকা দেওয়া লাগে। কাকে দেওয়া লাগে? এই বিভিন্ন মালিক সমিতি আছে, হাট মালিক সমিতি আছে। কারণ এটা যদি আপনার কৃষক করতে যান তাহলে সাপ বের হবে। তার মানে এইটা আবার কই ঘুরে ফিরে গভর্নমেন্টে দিয়ে গেছে। তা ভাই এই যে এইটুকু জায়গা যদি 50,000 টাকা হয়, সে তাহলে কেমনে বাঁচবে? সে তাহলে 15% তো নিবেই, তার তো একটা শ্রম আছে। তাহলে আলটিমেটলি পুরো রিস্কটা কারোর পড়তেছে? ওই ফার্মারের উপর। দাম কমে যাচ্ছে মানে ফার্মার তারপরের দিন কম টাকা পাচ্ছে, বেশি হলে ফার্মার তারপরের দিন বেশি পাচ্ছে। তো এই যে রিস্ক জোনে কাজ করা, আমি আমার ক্ষেত্রে বলি, এইবার আলু যারা অনেক যারা উৎপাদন করছে অনেক লাভ করছে অনেকেই, কিন্তু আমার মতো অনেক দুর্ভাগ্য মানুষ আছে যারা আলু বেচতে পারে নাই। আমরা শুধু সফলতার গল্পটা শুনি, ব্যর্থ গল্প শুনি না। দাম বাড়লে আমরা খুব খুশি হই বা খুব রাগ হই, কিন্তু দাম যখন কমে যায় তখন চিন্তা করি না। তাই আমাদের সবার উচিত এই বাজার ম্যানেজমেন্ট নিয়ে চিন্তা করা এবং বাংলাদেশ সরকারের উচিত যে বাজার যাতে প্রপারলি হ্যান্ডেল করতে পারে এবং কোন সিস্টেম ফলো করলে তাদের যারা অথরিটি এবং যারা ব্যক্তিবর্গ আছে সবাই মিলে যে এই বাজারটাকে একটা নির্দিষ্ট একটা সীমায় আনা যায়। তাহলে আমার কী করতে হবে যে কতগুলো ডিমান্ড এবং সাপ্লাই এটাকে ইনশিওর করা এবং ইকুইভ্যালেন্ট করে রাখা এবং সমান্তরাল লাগানো। তাহলে হবে কি আমাদের এই কৃষকরা আসলে প্রপার দাম পাবে, কৃষকের তাদের পণ্য ফেলে দিতে হবে না এবং পোস্ট হারভেস্ট ম্যানেজমেন্ট, যে প্রোডাক্টটাকে একদিনের জন্য প্রোডাক্ট কেন, প্রোডাক্টের সেলফ লাইফ কোনো প্রোডাক্টেরও সেলফ লাইফ একদিন না, তাহলে সেলফ কীভাবে বাড়ানো যায় সেটা নিয়ে কাজ করতে হবে। সেটা গভর্নমেন্ট এবং নন গভর্নমেন্ট প্রতিষ্ঠান সবাইকে আমাদের এই নিয়ে কাজ করা দরকার। তাহলেই আমাদের দেশের কৃষি, যেহেতু আমাদের সবচেয়ে বড় পেশা এবং বড় সেক্টর হচ্ছে কৃষি, এই কৃষি আসলে ডে বাই ডে উন্নতির দিকে ধাবিত হবে। ধন্যবাদ সবাইকে। আপনারা শুনলে আরো অবাক হয়ে যাবেন যে যারা বিশেষ কৃষিবিদ যারা আছেন তাদের ক্ষেত্রে এটা আসলে শোনা উচিত যদি আমাদের কৃষিবিদরা বাজার ম্যানেজমেন্ট নিয়ে খুব বেশি জ্ঞাত না, তারা কাল্টিভেশন মেথড নিয়ে যতটা বেশি বা ভ্যারাইটি তৈরির ক্ষেত্রে যতটা বেশি তারা উদ্গ্রীব, কিন্তু সেটা বাজার ম্যানেজমেন্ট অতটা বেশি উদ্গ্রীব না। হ্যাঁ, বাংলাদেশে এই বাজারেই হইলো বা এই ক্ষেত্রে বা এটা অহরহ একটা ঘটনা, তারা পরিবহন ফি কমানোর জন্য প্রোডাক্টটিকে এত আনভ্যালুয়েবল মনে করে যে, অগুরুত্বপূর্ণ মনে করে যে, বা মূল্যহীন মনে করে যে, তার শুধুমাত্র পরিবহন ফি কমানোর জন্য টমেটো কী করা হয়, বস্তায় আনা হয়। তারপর ওকে বস্তায় প্লাস্টিকের চটের বা প্লাস্টিকের বস্তার মধ্যে নিয়ে আসে। অবশ্য নিয়ম কী ছিল, সুন্দর করে ক্যারেটে করে বা কার্টুনে করে সুন্দর করে প্রোডাক্টটা নিয়ে আসা। কিন্তু আসলে তারা তো ওই দামে বেচতে পারছে না, বাজারে ফ্লাকচুয়েট। এই টমেটোর দামেই এই বাজারেই এই বা সিজন চলে গেল যেটা এখনও কিছু আছে, 100 টাকায় টমেটো বিক্রি হয়েছে।
সেটা এখন রাইট দাম 25 টাকা বা 20 টাকা, অনেক ক্ষেত্রে ফার্মার লেভেলে 15 টাকা 10 টাকা করে টমেটো। এ আসলে এটার জন্য একটাই দরকার যে ডিমান্ড এবং সাপ্লাইকে এবং পোস্ট হারভেস্ট, এটা মোস্ট ইম্পর্টেন্ট। বাইরের দেশে আমাদের যারা উন্নত রাষ্ট্র আছে সব দেশে এবং ইন্ডিয়াতেও অসংখ্য টমেটো এবং অন্যান্য যে প্রোডাক্টগুলোর কোলেস্ট্রল সিস্টেম, স্টোরেজ করে রাখার সিস্টেম অসংখ্য আছে। আমাদের যে প্রোডাক্ট যতটুকু রাখে, এই জন্য আমাদের শুধু আলুর যে কোলেস্ট্রল সিস্টেমটা আছে, আলু এমনিতেও 3-4 মাস থাকে, মাটিতে রাখলে আলু রাখা যায়। তাই আলু ছাড়া বাকি যে প্রোডাক্টগুলো সেটা আছে, সেটা টমেটো বা আদার যে প্রোডাক্টগুলো অনেকগুলো আমরা দেখি, পেঁয়াজ বা রসুন, এগুলোকে সুন্দরভাবে ম্যানেজমেন্ট করে শুধুমাত্র প্রফিট, অনেক ওভার প্রফিট চিন্তা না করে একটা বাজারের সাম্যাবস্থান, বাজারের একটা সাম্যাবস্থা রাখার জন্য আমরা আসলে সুন্দর কোলেস্ট্রল সিস্টেম করে গভর্নমেন্টের মাধ্যমে একটা ব্যবস্থা নেওয়া, এটা খুবই অতি জরুরি আমাদের জন্য। খুব।